আজ তোমাদের সাথে শেয়ার করব আড় মাছের একটা রেসিপি। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এখানে মাছগুলোকে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে তারপরে ওর মধ্যে সাদা তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তারপরে ওর মধ্যে একে একে মাছগুলো দিয়ে মাছগুলো এক পিঠ লাল হয়ে ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাছগুলো যখন সবগুলো এক পিঠ লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন উল্টে আর এক পিঠও ভালো করে লাল করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হতে থাকুক, ততক্ষণে আমরা একটা মশলা বানিয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে দেখিয়ে দিই। এখানে একটা মিক্সিং জারের মধ্যে আদা, জিরে, কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে রেখেছি। সেই মশলাটাই এখন আমাদের লাগবে। এদিকে কথা বলতে বলতে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এক এক করে প্রত্যেকটা মাছ আমি তুলে নেব। তারপরে আর বাকি মাছগুলো যেগুলো আছে সেগুলো এক এক করে ভেজে নেব। প্রথমে এক পিঠ ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে যখন এক পিঠ লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন আর এক পিঠ উল্টে ভালো করে লাল করে ভাজা হয়ে গেলে সব মাছগুলো আমি তুলে নেব। এই যে আমার সব মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার প্রত্যেকটা মাছ আমি তুলে নিলাম। এই দেখো সব মাছ কিন্তু ভালো করে লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে। ফোড়নটা বেশ কিছুক্ষণ ভালো করে ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন ফোড়নটা ভালো করে ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে আগে থেকে কেটে রাখা লম্বা লম্বা করে আলু
আর কচুর গাঠি দিয়ে দেব। কচুর গাঠিগুলো মাঝখান থেকে দুই ফালি করে কেটে রেখেছিলাম। আজকের মাছের ঝোলটা আলু আর কচুর গাঠি দিয়েই করেছি।
এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব।
তার।
পর একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। ওই এক চামচ মতন হলুদ দিয়েছিলাম আমি এখানে। তারপরে আবারও বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে গাঠি আর আলুগুলো ভালো করে লাল করে ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ওই পাঁচ থেকে সাত মিনিট ভালো করে নাড়াচাড়া করলে দেখবে ভালো করে লাল করে ভাজা হয়ে আসবে। এই যে আলু আর কচুর গাঠিগুলো ভালো করে লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে আদা, কাঁচা লঙ্কা আর জিরের পেস্টটা ছিল ওই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। মশলাটা দিয়ে মশলার বাটি ধুয়েও বেশ কিছুটা জল দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে তারপরে মশলাটা আলু আর গাঠির সাথে ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে কষাতে হবে। মশলাটা ভালো করে আলু আর গাঠির সাথে মেশানো হয়ে গেলে তারপর ওর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতন চিনি। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে ওর মধ্যে দিয়ে দেব এক চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়েও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার মশলা থেকে তেল ছাড়ার জন্য অপেক্ষা করব।
মশলা থেকে যখন ভালো করে তেল ছেড়ে আসবে তখন আবারও একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে ঝোলটা ফোটার জন্য অপেক্ষা করব।
তারপরে যখন গাঠিয়ায় আলুটা বেশ ভালো করে নরম হয়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও বেশ কিছুক্ষণ ঝোলটা ফুটে আসার জন্য অপেক্ষা করব। তারপরে ঝোলটা ফুটে আসলে নামানোর আগে এক চামচ ভাজা জিরে আর ভাজা ধনের গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের আজকের রেসিপি কচুর গাঠি আর alu diya aar macher jhol। আজকের এই সিম্পল মাছের ঝোলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে। এই রেসিপিটা সিম্পল হলেও কি হবে, এর টেস্ট কিন্তু অসাধারণ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
আর
তোমরা যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে আমি নতুন নতুন রান্নার ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশান যায়। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার প্রোফাইলটাকে ফলো করে পাশে থেকো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার কোনো নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। Tata, bye.